ব রসিকার
রসিকা
ত ল বিতল, ইতল বিতল।
বিতল ইতল বিতল
দন্তাস্য রস্য উকার ফ রসিকার সুফি, অন্ত্যেষ্টিয় জ আকার আ সুফিয়া, ক আকার ক আকার কা, নূর জায়গায় যান, ম আকার মা ল কামাল, ইতল বিতল
ইতল বিতল
সুফিয়া কামাল। হর্ষই ত ল ইতল, ব রসিকার বি ত ল বিতল, ইতল বিতল।
ইতল বিতল
গ আকার গা, ছ একা ছে র গাছের, ইতল বিতল গাছের।
ইতল বিতল গাছে
ফ আকার ফা, ত আকার তা ফাতা, ইতল বিতল গাছের পাতা।
ইতল বিতল গাছের পাতা। আরেকটা নিচে, আরেকটা নিচে, দুইটা ঠিক।
হ্যাঁ, সবাই জোরে বলেন। আমি কিন্তু জিজ্ঞেস করব, আমি জিজ্ঞেস আমি পড়া জিজ্ঞেস করব। হর্ষই হর্ষই
হর্ষই হর্ষই
ত ল ইতল, ব রসিকার
ইতল রসিকা
ত ল বিতল, ইতল বিতল।
বিতল।
নুসরাত দাঁড়ান, ইতল বানান করেন, দেখে বানান করেন। ইতল, দেখছো? বলছি ইতল বানান করতা। বসেন। হুমায়রা হুদ দাঁড়ান, বলেন, বানান করে বলেন, বলেন, বানান করেন।
ইতল হর্ষই ত ল
কি হয়েছে?
ইতল রসিকার ব ত ল
হ্যাঁ, এরপরে কি হয়েছে?
ইত
বিতল, ইতল, বিতল।
ইত
এ দেখো নূর, তোমার আম্মু দেখবে তুমি ক্লাসে কি করছো, তোমার আম্মুই দেখবে তুমি ক্লাসে কি পড়া পড়াও না বসে বসে দুষ্টামি করো। আমি তোমার আম্মুর কাছে পাঠাবো, দেখিও। স এই ভিডিওগুলো তোমাদের আম্মুদের কাছে যাবে। তোমরা কি ক্লাসে দুষ্টামি করো না পড়া পড়ো, তোমাদের আম্মুরাই দেখবে। সবাই মনোযোগ দিয়ে একটু পড়া শিখো। হর্ষই
হর্ষই ত ল
ত ল ইতল, হর্ষই ত ল ইতল, ব রসিকার বি
ইত হর্ষই ত ল ইত বড় শিকার বি ত
ত ল।
ল।
সময় শেষ আপু, তো ঘন্টা দেয় না কেন খালা?